বাংলাদেশের গার্মেন্টস শিল্প আমাদের প্রধান চালিকা শক্তি, কিন্তু আজ এই শিল্প বড় সংকটে। কেন এই অবস্থা? কীভাবে ঘুরে দাঁড়ানো সম্ভব? চলুন জেনে নেই আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের ভিডিও। বিশ্বজুড়ে চলছে অর্থনৈতিক মন্দা। বড় বড় বাজারে ভোক্তারা কেনাকাটা কম করছে, ফলে বাংলাদেশের পোশাকের চাহিদা কমে গেছে। তার উপর ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধের কারণে কাঁচামাল ও পরিবহনের খরচ বেড়েছে। সব মিলিয়ে রপ্তানি কমে গেছে, চাপ পড়েছে গার্মেন্টস শিল্পের উপর। দেশের ভেতরেই সমস্যা কম নেই। বিদ্যুৎ গ্যাসের ঘাটতি, কাঁচামালের দাম বৃদ্ধি, শ্রমিকদের ন্যায্য মজুরি দাবি, সব মিলে উৎপাদন খরচ বেড়েছে। অর্ডার কম পাওয়ায় অনেক ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে, শ্রমিক ছাঁটাইও বেড়েছে। এই অস্থিরতা সরাসরি দেশের অর্থনীতিতে চাপ পড়েছে। এদিকে ভিয়েতনাম, কম্বোডিয়া, মিয়ানমার কম খরচে দ্রুত ডেলিভারির সুবিধা নিয়ে টেক্কা দিচ্ছে বাংলাদেশকে। ফলে বড় বড় ব্র্যান্ডগুলি এখন অর্ডার সরিয়ে নিচ্ছে। বাংলাদেশ যদি দ্রুত উদ্ভাবনী উদ্যোগ না নেয়, তাহলে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার আশঙ্কা আছে। তবে আশার কথা হচ্ছে, সব শেষ হয়ে যাবে। গার্মেন্টস শিল্প এই সংকট থেকে মুক্তি দিতে পারে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপের কারণে। প্রযুক্তি ও দক্ষতা উন্নয়ন, পরিবেশ বান্ধব গার্মেন্টস কারখানা গড়ে তোলা, পণ্যের বৈচিত্র্য বাড়ানো, যেমন স্পোর্টসওয়্যার, হাইটেক পোশাক, নতুন বাজার খোঁজা, যেমন জাপান, চীন, দক্ষিণ আমেরিকা, শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করে স্থিতিশীল পরিবেশ তৈরি করা। এছাড়াও সরকারি নীতিগত সহায়তা জরুরি, যেমন ট্যাক্স সুবিধা, রপ্তানি প্রণোদনা এবং সহজ শর্তে। সবচেয়ে বড় কথা, প্রতিটি সংকটের মাঝেই থাকে সম্ভাবনার বীজ। এখন যে কঠিন সময় চলছে, তা আমাদের শিল্পকে আরও আধুনিক হতে বাধ্য করবে। সঠিক পরিকল্পনা আর সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ আবার গার্মেন্টস রপ্তানিতে বিশ্বের বাজারে নিজের অবস্থান আরও শক্ত করতে পারবে এবং একদিন আমরা শুধু হয়তো পোশাক রপ্তানিতে নয়, টেক্সটাইল উৎপাদনেও আমরা বিশ্ব নেতৃত্ব দেব। সংকট আছে, চ্যালেঞ্জও আছে, কিন্তু আমাদের সম্ভাবনা বিশাল। আপনার কি মনে হয়, বাংলাদেশ গার্মেন্টস শিল্প আবার কীভাবে ঘুরে দাঁড়াবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর এমনও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।